ভালো করে কন ভাই, কন একদম,
কইছি। কইছি।
হ্যাঁ,
একদম কন, আপনার আমি দিব কন, কন আপনি বান নয়ে যাইব, আসবো খালি হাতে
কইছি। কইছি। কইছি।
হ্যাঁ, মানে 1,15,000।
যাইবো বড় হাতে। 1,15,000 বেচা বিক্রি 1,02,000।
আর বেচা বিক্রি? হ্যাঁ,
একবারে একদম
একবারে একদম।
35,000 ভাই। এই গরু সবটির মধ্যে আরো বয়স বেশি, ভারও বেশি, এই জন্য এর নাম তো হয়েছে মাতব্বর। বেচা কেনা বেচা বিক্রি অরিজিনালি যেটা না হলেই চলবো না।
হ্যাঁ হ্যাঁ।
1,70,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে। আজকের তারিখ হচ্ছে 13 তারিখ, বৃহস্পতিবার 2024। ঈদের বাকি আর মাত্র 4 দিন। এই 4 দিন আগে গাবতলী হাটে যারা ব্যাপারে রয়েছে কুরবানির গরু নিয়ে আসে, কেমন দাম চাচ্ছে, কত দাম হলে তারা বিক্রি করবে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমরা আজকে রয়েছি। শুরুতে তাজু ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার গরুগুলোর বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, সঙ্গে থাকেন। তাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি,
কেমন বেচা কিনা হচ্ছে ভাই?
মোটামুটি ভালোই।
লাগছে
হ্যাঁ লাগছে, মানে আমি 4 টিপ মারলাম আর কি এই তুরিত।
কয়দিনে?
হ্যাঁ 3 দিনই
চার টিপে কতগুলো গেল?
গেছে, তাতে 50-60টার মতন চলে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে 4 দিনে 50-60টা শেষ।
হ্যাঁ
বাহ, তাহলে এখন আছে কতগুলো?
এখন আছে হলো 16টা।
16টা আজকেই?
হ্যাঁ আজকে আইছে, আজকে আইছে 16টা।
চলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করি ভাই।
দেখেন এই যে
এই লালগুলা,
ও দুটা ভাই বিক্রি করছি, আগের গরু আসলে বিক্রি করে হেলাই দিছি।
বাহ, ওই লালটা আর ওই সাদাটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ এটা নেন, এটা হলো 4 দাঁতের ভাই।
বলেন বলেন, কয় দাঁতের ভাই? 4 দাঁত।
হ্যাঁ
4 দাঁতের, একদম দেশাল তো?
4 দাঁতের, অরিজিনাল দেশাল ভাই, অরিজিনাল দেশাল, কোনো ডুপ্লিকেট নাই
হ্যাঁ, কোনো ডুপ্লিকেট নাই? আচ্ছা বলেন একটু ওজনটা বলেন ভাই।
ভাই। এটা গোছ হইব 6 মণ 10 কেজি, 6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি। মানে খালি চোখে বললেন না?
না অরিজিনাল যেটা পিওর পাইবো হেটা 7 মণ তো কইতে পারতাম, 7 মণ কই লাভ কি?
হ্যাঁ,
কাস্টমারের কাছে যায় যদি না হয়, নইলে আমার ডুপ্লিকেট কইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে 6 মণ 10 কেজির গরুর দেশাল গরু, 2 দাঁতের গরু কত চাচ্ছেন ভাই?
4 দাঁতের, 2 দাঁতের না ভাই।
দুঃখিত, 4 দাঁত।
হ্যাঁ একদম দাম চাইলে 2,30,000, একদম কোনো দামাদামি নাই।
আচ্ছা কত কত চাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ,
95, 95, 195, 195 একদম।
95। কত 95? 195। আচ্ছা, কেউ খালি হাতে যাবে?
আমার বগলে কেউ আসবো না, খালি হাতে যাইব না।
যে হ্যাঁ হ্যাঁ,
আসবো কাস্টমার নয়ে যাইবো, আসবো খালি হাতে যাইবো বড় হাতে। আমার বগলে যে এই দামে পাইবো, এই দাম চাইবো, এটা চাইবো 250, বাইরে যাইবো 250 চাইবো, আমার এনে তা নাই।
যে দাম চাইলেন অন্য। আচ্ছা আচ্ছা,
একদম 95। যার ভালো লাগবে সে নিব, যার ভালো লাগবে না নিব না।
1,95,000।
হ্যাঁ, কাস্টমারের টাকা আমার জিনিস, যদি আসে পাইবো, আসবো না পাইবো না।
হ্যাঁ বাহ, হ্যাঁ ঠিক আছে তাজু ভাই। তারপরে এই যে লালবাবু যেটা আছে এটা, এটা হ্যাঁ
কোনটা? এটা এটা চাই 30, 1,30,000 চাচ্ছি,
1,30,000 চাচ্ছেন, ঠিক আছে তো?
2,30,000, 1,30,000 টাকা।
সেটা আমি তো
আমি তো নেওয়ার জন্য রেডি হয়ে গেছি।
ভাই
ভাই তো দাম শুনে রেডি হয়ে গেছিল যে 1,30,000 বলে এটা।
আমি কিন্তু নেওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম যে 1,30,000 বলছে, আমি তো পকেটে হাত দিব দিব অবস্থা।
ওইটা মজা দিলাম আপনারে, নইলে তো আপনি ব্রেক করতেন না আমার বগলে। ভাই আপনি তো বাবির লয়ে চলে যাইতেছেন, দেখতেছেন না আমার গরুটি।
আমি তো এর জন্য বলতেছি ভাই ঠিক আছে তো,
না, আপনি 1,30,000 বলছেন, আমি তো উনি আবার জিজ্ঞেস করতেছে ঠিক আছে তো, তো আমি মনে হচ্ছে ঠিক থাকলে তো টাকা দিব।
হ্যাঁ ঠিক আছে কিনা, হ্যাঁ ভাই রেডি হয়ে গেছে,
ওইটা আপনার মজা দিয়ে বগলে আনলাম, যিনি আমার ভাই, যিনি আমার কাছে আসে।
মানে টেকনিক শিখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
টেকনিক শিখে গেছেন না?
ঠিক আছে তাহলে 230 ভাই।
230
আচ্ছা
আচ্ছা বেচন
বেচুন একদম, কোনো দামাদামি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, 95,
1,95,000।
না, কমা দেন,
1,95,000। হ্যাঁ,
কি মনে হচ্ছে ভাই?
কমা দেন, 150,
কত কমাইলে খুশি?
150, 150 হইলে আমি আছি।
150 আছেন?
হ্যাঁ
ভালো করে কন ভাই, কন একদম,
কইছি কইছি
হ্যাঁ
একদম কন, আপনার আমি দিব, কন কন আপনি নলে ভাই পাইলেন না।
কইছি কইছি কইছি, আমি বলছি, আমি নেওয়ার জন্য বলছি, একবারে বলছি 150 কইছি।
আর একটু কন। হ্যাঁ, ভালো করে কইছেন ভাই, পাইলেন না।
পাইলো না, কত হলে পাইতো ভাই?
93,
1,93,000।
1,93,000,
আচ্ছা এটা দাঁতে কয়টা?
এখান থেকে নিতে আমার খরচ আছে, আমি বিক্রমপুর থেকে আসছি।
আচ্ছা বিক্রমপুর থেকে।
93, কোনো শব্দ নাই।
চলো ঠিক আছে ভাই, দেখি।
আবল তল দাম কয়ে কাস্টমার খেতায় লাভ নাই।
জি ঠিক আছে ভাইজান, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কাস্টমার আমি চাই
150 বলে গেল ভাই।
150, কাস্টমার সহি লাগছে 150, 150 বলছে। গোস 6.5 মন, 150 করলে তো কাজ হইব না।
আচ্ছা তাহলে এটা সাড়ে কত আছে ভাই গোস?
6.5 মন।
6.5 মণ।
হ্যাঁ,
ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা আছে ভাই এটা, হ্যাঁ ভাই এটা 18 নম্বর ভাই।
কোনটা এটা? 18 নম্বর, একদম দামাদামি নাই।
হ্যাঁ একদম নাই নাই,
হ্যাঁ, দাম চাইলে 1,95,000, যদি নেয় একদম একবারে 85, 1,85,000।
হ্যাঁ হ্যাঁ একদম একবারে 1,85,000। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা,
দুইটা। গোসের আইডিয়া একটু দিয়ে দেন ছোট করে।
ছোট করে 4.75 মন।
হ্যাঁ 4.75 মণ, মানে 5 মনের 15 কেজি কম।
4.75 মন।
হ্যাঁ আচ্ছা এই কি কি জাতের ভাই এটা?
এটা এটা বাই সাইওয়াল।
হ্যাঁ শাহিওয়াল।
হ্যাঁ, আবল তল পাগনি দিয়ে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে তাজু ভাই। তার না না যেটা অরিজিনাল সেটাই বলেন ভাই, কারণ দর্শক আবার বিভ্রান্তির মধ্যে পড়ে যায় বেশি বললে।
যান, ওটার জন্য আরো ছাড় আছে 5,000, 80,000 কাস্টমারের 80,000 যান।
কত? 80,000 ছাড় দিয়ে দিলেন, তাহলে 1,80,000।
হ্যাঁ, ছাড়তে দিয়ে দিছি 80, কারণ আমার ব্যস্ত হইব মাল, মাল ধরে লাভ নাই। মাল এটা লাভ করুন 3,000
তাহলে 1,80,000, তাহলে
না, সুদা 80 না, 1,80,000। ও আপনি আমার কইলে বাইঙে যদি কন
1,80,000 তো। না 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 1,80,000 ভাই। ঠিক আছে এই যে এটা, হ্যাঁ
এটা এটা চাই এটা ৫,০০০ বেশি, ৮৫ পড়বে একদম, একদম দামাদামি নয়, ৮৫।
1,85,000। এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন।
এটা এটা ভাই ৫.৫ মণ আছে, ৫.৫ মণ পাইবো, এক বটি কম পাইবো না।
হ্যাঁ ভাই, ৫.৫ মণ, তাহলে 1,85,000।
৮৫।
ঠিক আছে। তারপরে যেটা আছে তাজু ভাই শুয়ে আছে, হ্যাঁ উঠে যাও। মাশাল্লাহ, এটা গরুটা তো সুন্দর ভাই। বাহ, কয় দাঁতের ভাই?
এটা ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, শিং দেওয়া যায় বড় বড়, পাইকে গেছে, পাকে নাই, দাঁতে দুইটা।
এটা হ্যাঁ দাঁতে দুইটা, ও তো তিরিং বিরিং করে ভাই।
হ্যাঁ, এই ওটুক করবই।
আচ্ছা, কেমন আছে গোসের হিসাব ভাই?
এটা ভাই গোস অরিজিনাল গোস পাইবো ৬ মণ ১০ কেজি।
6 মণ 10 কেজি অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, কত ভাই?
এটা বিক্রি আছে, অরিজিনাল বিক্রি আছে, দাম চাই ২,১০,০০০-১৫, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম 1,90,000।
এটা একদম একদম ৯০,০০০, ১,৯০,০০০।
1,90,000 টাকার গরু দর্শক তাজু ভাইয়ের দেখেন মাশাল্লাহ। এটা একটু সুযোগ আছে ভাই আপিল টাপিলের?
ভাই আপেলের ভিতরে কোনো কাস্টমার যদি আমার বগলে আসে, আইসে যদি কয় ভাই গোটা দিয়ে দেন, আপনার কোনো লাভ দিলাম না, নইলে ভাই এটা ৮৭,৫০০ টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ, 1,87,500।
হ্যাঁ,
ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা এই লালটু,
এটা
হ্যাঁ
এটা পড়বো হলো একদম দামাদামি নাই, কোনো দাম চাওয়া নাই, ৮৫,৮০০।
হ্যাঁ, 1,85,800।
৮০০, ৮০০ আমার ওই যে দিয়ে আইছি ৮০০ অনেক বেশি, ওই ৮০০ না ধরলে আমি পাম কোথারে, ওই ৮০০ আগে।
ওই 800 রাখলেন কেন ভাই? ও আচ্ছা, দিতে হবে। আচ্ছা, তাহলে এটা গোসের আইডিয়া দিয়ে দেন ভাই।
গোস একবারে গোসের আইডি দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দিয়ে দেখে বললেন।
ভাই, ৫.৭৫ মণ গোস আছে এটা।
৫.৭৫ মণ।
হ্যাঁ,
আচ্ছা, দাম তো তাহলে ওইটাই।
ওইটাই।
ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা শুয়ে আছে এটা উঠে যাও। বাহ, সুন্দর গরু ভাই। কয় দাঁতের ভাই
এটা গোস আছে ভাই ৫.৫ মণ, ঠিক আছে?
গোস?
গোস একদম কোনো দামাদামি নাই, দাম চাইলি চামু ২২০ 10, ওগুলো সব বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাদ।
কোনো কাস্টমার যদি আসে একদম একদম ৭৬, ১,৭৬,০০০, দাঁতে ৪টে।
হ্যাঁ, একদম একদম 1,76,000। দাঁতে কয়টা ভাই? চারটা। ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা শুয়ে আছে ভাই এটা উঠে যাও, উঠে যাও। হ্যাঁ, 3 নাম্বার ভাই।
ভাই এটা রেট দেওয়া আগের মালটা থুয়ে গেছিলাম, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা রেট দিয়েছিলাম ৭০।
1,70,000।
হ্যাঁ,
এখন কি একটু কমবে?
এখন ৬৫ হলে বেচুম।
1,65,000।
হ্যাঁ, ১,৬৫,০০০।
আচ্ছা, এটা গোসের আইডিয়া একটু দিয়ে দেন ভাই।
এটা ভাই ৫.৫ মণ আছে।
৫.৫ মণ, তাহলে 1,65,000।
৬৫।
এটা আগের গরু আর কি,
আগের গরু দিয়ে আমার কিনা পড়তা দিয়ে তাইতে এখন কই দিলাম, কমাই দিলাম।
একটু কমাই দিলেন। ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে এটা উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
কোনটা এটা?
হ্যাঁ ভাই এটা।
এটা ভাই গোছ হইব, অরিজিনাল গোছ আছে হলো 4.5 মণ।
হ্যাঁ কত?
4.5 মণ গোছ আছে, ঠিক আছে, অরিজিনাল 4.5 মণ, দাঁতের দুইটা, দেশাল।
অরিজিনাল 4.5 মণ। আচ্ছা, দাঁতে কয়টা তাজু ভাই? দুইটা। দেশাল গরু তো? আচ্ছা, কত ভাই?
এটা ভাই দাম চাইলো 1,65,000-67, ঠিক আছে, কোনো সব বাদ, কোনো কাস্টমার যদি আসে এটা 42,000 টাকা দাম, 1,42,000।
হ্যাঁ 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 হ্যাঁ, 1,42,000। এটা একটু আপিল করে দেন না ভাই, সুযোগ নাই, একটু চিন্তা করেন।
এটার ভিতরে আর আফেল নাই, সুযোগ নাই, চিন্তা শেষ।
তাহলে ওই 42ই।
42, 4.5 মণ।
গোছ আছে 4.5 মণ। ঠিক আছে তাজু ভাই। তারপরে যেটা আছে এই যে আরেকটা লাল গরু।
ভাই এই দুইটা গরু গোছ আছে 10 মণ, এক জায়গায় হলো 10 মণ।
হ্যাঁ
আর দোকানদারি হইলো অরিজিনাল দোকানদারি, বুঝছেন, দোকানদারি পাইব হইলো কষাইয়ের হিসেবে 8.5 মণ।
হ্যাঁ, এই দুইটা।
এই দুইটা মনে করেন দোকানদারি অরিজিনাল দোকানদারি কষাইয়ের কাছে 8.5 মণ কষাই।
আচ্ছা, যারা কষাই আর যারা কুরবানি হিসাব করলে
কোরবানি হিসাব করলে এক জায়গায় মনে করেন 10 মণ আসবো, 5 কেজি এদিক সেদিক, এই দুইটা ঠিক জোড়া, এই জোড়া জোড়া হিসাবেই এই জোড়া দাম চাই 280।
এই দুইটা আর কি। আচ্ছা, তাহলে জোড়া জোড়া হিসাবে দাম চাবেন নাকি? কত কত চাচ্ছেন আর কি?
হ্যাঁ, 41 করে বিক্রি, একদম কোনোই নাই।
41 করে। আর বিক্রি? হ্যাঁ একদম।
2000 দাম আছে, 2000 কম,
কত? 2000 মানে কত? 2000 কম
80 থেকে 2000 কম জোড়া।
জোড়া। তাহলে কত করে বললো ভাই?
কত করে বললো?
1,39,000 করে।
39 করে।
চাওয়া দাম আর বিক্রির দাম তো সমান সমান হয়ে গেল।
আর এইভাবে আমি এটার ভিতরে কোনো রস রাখিনি, রস নাই মানে আমি ডুপ্লিকেট কথাই কইনি। কাস্টমার কাছে যদি সহি লাগাই দিব, কাস্টমার ঘুরে ঘুরে আসবো। এই দুইটাতে পুতুল খেলাম।
আচ্ছা, তাহলে সিঙ্গেল হিসেবে হলো গিয়ে 1,39,000 করে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি এমনি আসে
হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয়।
সিঙ্গেল সিঙ্গেল, এটা দাম চামু 65, দাম চামু 65।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বেচা 40, 41, ওই 39-এর যে ডেটটা দিছি ওই ডেটটাই দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মানে তাজু ভাইয়ের এই দুইটা গরু হচ্ছে 1,39,000 টাকা করে, এই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। ঠিক আছে। তারপরে যে ছোট ছোটগুলো আছে যেগুলা,
এই জোড়া ভাই 3 মণ গোছ হইব।
জোড়া না ভাই, সিঙ্গেল করে বলে দেন ভাই, সুবিধা হবে।
এই বাচ্চাটা 3 মণ গোছ হইব এক জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ
ওটা 3 মণ আছে, দুইটা গরু সিঙ্গেল।
হ্যাঁ, না সিঙ্গেল একটু বলে দেন ভাই। হ্যাঁ সিঙ্গেল বলে দেন। হ্যাঁ,
এটার দাম চাই ভাই 115, 1,15,000।
মানে 1,15,000। আর বেচা বিক্রি?
বেচা বিক্রি 1,02,000, 2, 3 মণ।
হ্যাঁ 1,02,000। গোস্ত আছে কতটুকু? 3 মণ।
হ্যাঁ,
ঠিক আছে। তারপরে যেটা 18 নাম্বার যেটা ভাই, এটা
এই জোড়া একই দাম ভাই, 1,02,000 করে।
ওই 1,02,000 করে। গোস কি ওই সমান সমানই?
ওই 5 কেজি এক দিক সেক দিক।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে তাজু ভাই, এটা
এটা?
হ্যাঁ,
এটা ভাই দাম চাই 105, অরিজিনাল বেচা কিনে হলো 90।
তাহলে এইটাই সবচেয়ে কম দাম ভাই।
এটাই সব কম।
কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁত, 90,000 টাকার গরু। দর্শক হ্যাঁ দেখেন 90,000 টাকার গরু। তাহলে রাজু ভাই আর তো নাই?
না।
হ্যাঁ ঠিক আছে, চলেন একটু সামনে যাই, একটু আস্তে করে নাম্বারটা বলে দেন ভাই।
না। 01 81
01 81
54 69 15।
54 69 15।
হ্যাঁ,
ঠিক আছে রাজু ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি দর্শক, ওই পাশে আলম ভাইয়ের কিছু গরু আছে, আসুন ওগুলো একটু দেখি।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
কতগুলো আছে ভাই আজকে?
আচ্ছা, গরু আছে ভাই 12টা।
12টা? সব তো নতুন, পুরান না একটাও?
হ্যাঁ, নতুন করে এগুলো সব। না, পুরান গরু নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন একটু কত চাচ্ছেন এটা ভাই?
এটা দাম চাইছে 1,55,000 ভাই।
155 চাচ্ছেন, বেচা বিক্রি কত ভাই?
1.55 চাচ্ছি। বেচা বিক্রি হলে 1,43,000।
1,43,000।
1,43,000।
দাঁতে কটা ভাই?
দুই দাঁত।
গোসের আইডিয়া?
গোসর আইডি 4.5 মন হবো।
4.5 মন। বুঝেন? হ্যাঁ
দেখেন না, ডাবল বডির গরু দেখেন না আপনি, 4.5 মন গোছ আছে।
4.5 মন হইব। ঠিক আছে, তারপরে লাল যেটা আছে ভাই এটা
এই যে এটার গোছ আছে 4 মন।
4 মন।
4 মন।
আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত বেচা বিক্রি কত?
দাম চাইতেছে 1,45,000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবারে একদম
বেচা বিক্রি একবারে একদম 35,000 ভাই।
1,35,000।
1,35,000।
কোনো নাম রাখেন নাই?
না, নাম টাম দেই না, নাম গরু এই যে এই দিক আছে, নামের গরু এই দিক আছে, এগুলো ছোট তো, এগুলো ছোট দেখে এত নাম রাহি নেই।
এইটা ছোট দেখে নাম রাখেন নাই? হ্যাঁ, ছোটগুলার একটু অবিচার হচ্ছে ভাই। হ্যাঁ, খালি বড়গুলারই দাম নাম আছে।
হুম হুম না, ছোটগুলারও নাম আছে। আপনি এই যে খা দেখেন গরু খাইতেছে কিরম, দেখেন তিনটা গরু এক জায়গায় মাথা দেখাইতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তিন ভাই,
এরা তিন ভাই, এরা তিন ভাই, এই জন্য কোনো নাম রাহি নেই।
তাহলে তিন ভাই নাম এদের,
তিন ভাই, এর নাম তিন ভাই, তিন ভাই এক জায়গায় খায়, এক জায়গায় বসত করে।
এক জায়গায় ঘুমায়।
হ্যাঁ, এক জায়গায় ঘুমায়। এই দেখেন তিনটা গরুর মাথায় এক জায়গায়, কোনো গরু গুতাগুতি করতেছে না, কোনো গরু আপনি কারোর হাতে মারামারি করতেছে না, মিল কথা দেখছেন?
দেখছি ভাই। তাহলে বলেন, তাহলে দুইটা দেখলাম, তাহলে এই লাস্টেরটাও একটু বলে দেন।
এই যে
হ্যাঁ,
এটাও দাম চাইতেছি ভাই 1,45,000।
1,45,000।
হ্যাঁ, বেচা বিক্রি একদম এক রেট 1,35,000।
আচ্ছা, আর বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ,
এইটা আর এইটা, এই দুইটা গরু একই দাম 1,35,000 করে।
হ্যাঁ, 1,35,000 করে
ওই গরুটা 43,000।
ওই সামনেরটা।
মানে এই, হ্যাঁ, এই দুটো গরু আপনি যেটাই দাম মিটান, যদি কন বড় নিম, বড় নিতে পারেন, যদি কন এটা নিম, এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা সুযোগ আছে, দুটো গরু এক সমান দাম, একই রেট, মন যেটা চাইবে সেটাই নিতে পারবেন। আপনার একটা নেওয়া লাগবো না।
ঠিক আছে ঠিক আছে, আসেন আলম ভাই। তারপরে যেটা আছে এটা, হ্যাঁ এটা
এই যে লালবাবু, এই যে লালবাবু দেখছেন, কলেজের ছাত্র, এটা হলো কলেজের ছাত্র, দেখছেন গরু শক্ত কত, ভরা কত দেখেন।
লালবাবু, মাশাল্লাহ। দেখছি ভাই।
এই যে দুই দাঁত, এই যে দেখেন
কয় দাঁতের ভাই? দুই দাঁত না? গোসের আইডিয়া দিয়ে দেন।
গোস অরিজিনালি গোসে আছে 4.5 মণ ভাই, শুধু গোসে আছে 4.5 মণ।
শুধু গোস? আচ্ছা, কত ভাই বেচা বিক্রি কত?
দাম চাইতেছি 1,60,000 ভাই, বেচা বিক্রি হলে 1,45,000, 1,45,000।
হ্যাঁ, 1,45,000। দর্শক দেখেন 1,45,000 টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে হেডমাস্টার, এটা এটা হলো হেডমাস্টার,
চাপাই দেন এটা রে। হ্যাঁ, এই ঠিক আছে। তারপরে ভাই এটা হেডমাস্টার। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই হেডমাস্টার?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ দেখেন একবারে হেডমাস্টার, একবার মাস্টারের মতো দেখেন পরিবেশ কি আর সুন্দর কথা দেখেন। এই হালা মারিস না।
ও ওরে মারতেছে ভাই, থাক। তাহলে হেডমাস্টারের ওজন আছে কেমন ভাই?
ওজন আছে, অরিজিনাল ওজন আছে ভাই 4.75 মণ, 150 কেজি।
150 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কত যাচ্ছেন কেনা বেচা?
কেনা বেচা দাম চাইতেছি ভাই অরিজিনালি 65,000 দাম চাইছি, 1,65,000।
হ্যাঁ,
বেচা বিক্রি হলে 1,55,000, 1,55,000 হইলে বেচা হইব।
1,55,000 হেডমাস্টার।
হেডমাস্টার।
ঠিক আছে। তারপরে ভাই এই যে লাল, এটা কি লাল বাবু নাকি?
এটা হলো 6 দাঁত।
হ্যাঁ
এটা হলো আপনার ওই যে গ্রামের মাতব্বার করে কয় না, মাতবর।
হ্যাঁ, মাতবার। হ্যাঁ,
এটা 6 দাঁত, বয়সও বেশি। এই গরু সবটির মধ্যে আরো বয়স বেশি, ভারও বেশি, এই জন্য এর নাম থোয়া হয়েছে মাতব্বর, মাতব্বর থোয়া হয়েছে।
মাতব্বর। আচ্ছা, বয়স বেশি দেখা।
হ্যাঁ, বয়স বেশি থেকে মানে 6 দাঁত, সবার চেয়ে বড় এটা, বয়সে এটা বড়।
তাহলে গোস, তাহলে গোস আছে কেমন আলম ভাই এটা?
গোস অরিজিনালি গোস পাবেন অরিজিনালি 5 মণ, 5 মণ গোস পাবেন।
অরিজিনালি 5 মণ। আচ্ছা, তাহলে কত চাচ্ছেন কেনা বেচা কত?
দাম চাইতেছি ভাই 1,85,000।
হ্যাঁ
বেচা বিক্রি অরিজিনালি যেটা বেচা আর কম দেওয়া যাবো না, ও দাম হলে 1,70,000, 1,70,000।
হ্যাঁ, 1 লাখ, 1,70,000 এই মাতবরের দাম।
হ্যাঁ, মাতবরের দাম।
ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে ওইটা, এই যেটা,
এই যে গোল বাগুন দেখছেন, গোল বাগুন, ওই যে কিছু কিছু বাগুন আছে না, গোল বড় বড় বাগুন আছে না, আর ওইরকমই মনে করেন একবার গোল গাল সব চেহারা সুরুত।
হ্যাঁ, গোল বাগুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মোটা, ওই আর ভরা কত দেখেন ভাই, মানিক ভাই, শক্ত কত দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছি ভাই। হ্যাঁ, আর এদিক চলে আসেন ভাই, এদিক চলে আসেন। হ্যাঁ, তাহলে গোল বাগুন ভাই, গোল বাগুন।
এটা হলো গোল বাগুন,
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। গোসের আইডিয়া দিবেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
এটা গোস আছে অরিজিনালি গোসই আছে 5 মণ, শুধু গোসই আছে 5 মণ।
শুধু গোস? আচ্ছা, কত ভাই বেচা কেনা?
এটা বেচা কেনা দাম চাইছে 1,75,000।
হ্যাঁ
বেচা কেনা অরিজিনালি বেচা কেনা যেটা আর একবার এক দাম, এক রেট, একবারে পানির দাম 1,62,000, 1,62,000, তাও পানির দাম।
হ্যাঁ, 1,62,000, তাও পানির দাম। বাহ।
5 মণ গরুতে এ কয়দিন বেচলাম ভাই 65-70 করে, এ কয়দিনই বেচলাম।
হ্যাঁ,
আজকে বাজার কম নেয় না, কি করবো এখন 12টা গরু আছে, 12টা গরু দেখি আগে কি হয়, তারপরে সে গরু আনা।
ও
যদি এইটি যদি বেচা কেনা ভালো হয় তাহলে গরু আনবো, আর বেচা কেনা ভালো না হলে আর গরু আনবো না।
তাহলে এখন কি গরুর দাম কমতেছে নাকি?
হ্যাঁ, গরুর দাম মেলা কম।
আচ্ছা ঠিক আছে। তারপরে লাল যেটা সেটা ভাই, আপন দুলাল, এগুলো তো গত পর্বে দেখছিলাম না, সেগুলো নাকি?
এই যে আপন দুলাল, এই দুটো। হ্যাঁ, এই দুটো আপন দুলাল জোড়া। হ্যাঁ দেখছিলেন না, গতকাল দেখছিলেন এই দুটো।
ও দেখি নাই, নতুন আসছে।
হ্যাঁ, এই দুটো নতুন আসছে।
আচ্ছা, তাহলে
ওই দুটো বেচা হয়েছে, ওই আপন দুলাল দুটো বেচা হয়েছে, ওই আপন দুলাল দুটো নাই।
ওই আগের যে আপন দুলাল, ও তাহলে এটা নতুন আপেল দুলাল।
হ্যাঁ, আগের আপন দুলাল বেচছি, এটা নতুন। ওইটা তো দেখছিলেন একটা এই দুইটাই কাজলা কাজলা, মানে এত টকটকা লাল না, এই দুটো হলো টকটকা লাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা টকটকা লাল। তাহলে এই আপন দুলাল কত করে যাচ্ছেন আলম ভাই?
ওই দাম চাই 2,20,000, সেটা যাচ্ছি 1,95,000।
ওইটা 2,20,000।
হ্যাঁ, ওটা বেচা কেনা হলো অরিজিনালি যেটা একবারে এক রেট, দামাদামি যদি না করে একদম 180।
আর বেচা কিনা কত ওইটা? হ্যাঁ হ্যাঁ, 1,80,000।
হ্যাঁ,
আর এটা কত মানে বেচা দাম কত এটা?
দামাদামি যদি না করে একদম 1,75,000।
1,75,000।
1,75,000।
এইটার গোছ আছে কেমন ভাই?
এটার গোছ আছে 5.5 মণ, ওটারও 5.5 মণ আছে।
তাহলে ওইটা তো বেশি কেন ভাই?
মরছেও সুন্দর বেশি, এটা সিপাইয়ের মতো দেখেন না, ওইটার গোছ একটু বেশি হইব, মানে একটা গোছ তো ওটা 5 কেজি হইলেও বেশি হইব, এটা 5 কেজি কম হবো।
তাহলে ওইটা বেশি কেন? ও আচ্ছা আচ্ছা, এটা 5 কেজি কম হবে। আচ্ছা ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে এটা, এই যে আপন দুলালের পরে যেটা, হ্যাঁ হ্যাঁ
এই যেটা, এর দাম চাইতেছি 185, বেচা কেনা বেচা বিক্রি অরিজিনালি যেটা না হইলেই চলবো না, 1,70,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,70,000।
1,70,000।
এটার গোছ আছে কেমন ভাই?
এটারও গোছ আছে 5 মণ।
5 মণ। দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত।
2 দাঁত। ঠিক আছে। তারপরে যেগুলো এই যে শুয়ে আছে এগুলো দাঁড়া করে দেন।
হ্যাঁ,
উঠে যাও উঠে যাও, হ্যাঁ উঠো উঠো উঠো, হ্যাঁ ঠিক,
মাস্টাররা ওটো, মাস্টাররা ঘুমাতে উঠতেছে না।
ঘুমেতে উঠে না। তারপরে এটা ভাই বলেন, 2 দাঁত।
এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ, ওজন ওই 5 মণ 10 কেজি আছে।
কেমন আছে ওজন? 5 মণ 10 কেজি। কত কত বেচা বিক্রি কত ভাই?
এটা 5 মণ 10 কেজি আছে। এর দাম চাইতেছি 220, বেচা বিক্রি হলে 180।
হ্যাঁ, 1,80,000।
1,80,000, দুই দাঁত।
2 দাঁত। মাশাল্লাহ, গরু তো সুন্দর।
ও সুন্দর না ভাই?
হ্যাঁ, কিন্তু দাম একটু উপরে মনে হয়।
না, দাম এটাও এই আগের রেটেই আছে, মানে এটা আগের গাড়ি গরু তো, এই জন্য আগের রেটে আছে, গরুর দাম কমাই নেই তো।
হ্যাঁ, তাহলে একটু কমাই দেন না,
এখন যদি কাস্টমার আসে 1-2 হাজার এদিক ওদিক করে দেবো।
করে দিবেন। তাহলে আপনি চাচ্ছেন কত? 1,80।
না, চাইতেছি 2,20,000, বেচা বিক্রি হলো 1,80,000।
ও, আর বেচা বিক্রি? ও, বেচা বিক্রি 1,80,000।
1,80,000।
ঠিক আছে। তারপরে যেটা আছে এটা ভাই, হ্যাঁ
এটা হলো আপনার চকলেট কালার।
এটা চকলেট কালার ভাই।
হ্যাঁ, চকলেট কালারও আর শিং মাথাও আপনি মনে করেন একদম এই লেভেল আছে, মানে এই গরু ভদ্র আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিলে যে একজনে গুঁতা দিব বা মারবো ওইরকম কোনো ই নাই, মানে গরু ঠান্ডা ভদ্র, শিং মাথার দিকটা খাওয়া দাওয়ার দিকটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন?
দাম চাইতেছি 1,90,000, বেচা বিক্রি 1,75,000।
হ্যাঁ, 1,75,000।
1,75,000 বেচা বিক্রি।
এটা গোছ আছে কেমন ভাই?
এটাও 5 মণ হবো।
5 মণ। ঠিক আছে। তারপরে আলম ভাই যেটা আছে এটা,
এই যে স্কুলের ছাত্র দেখছেন, এটা স্কুলের ছাত্র।
হ্যাঁ ছাত্র।
হ্যাঁ, এর দাম চাইতেছি ভাই 1,65,000, বেচা বিক্রি হলে 1,50,000।
আচ্ছা, হ্যাঁ, 1,50,000,
হ্যাঁ, আমাদের যদি 1-2 হাজার একজন কমও দিবে চায় তাও সুযোগ আছে।
মানে এটা ভাঙবে আর কি।
হ্যাঁ, এটা ভাঙবে
ঠিক আছে। এটা গোছ আছে কেমন তাহলে?
4.5 মণ।
4.5 মণ। মানে এটা 150 ভাঙে আপনি বিক্রি করবেন।
বিক্রি করবো।
ঠিক আছে আলম ভাই। তারপরে যেটা আছে এটা, হ্যাঁ, এইটাই শেষ।
এটাই শেষ, এটাই শেষ।
আচ্ছা দেন, একটা অফার দিয়ে দেন ভাই।
এটা একটা সুযোগ দিয়ে দিন ভাই। এই গরুটার অরিজিনাল গোস কিন্তু 5 মণ আছে, অরিজিনাল গোস আছে 5 মণ, দাম চাইছে যে 1,75,000।
হ্যাঁ হ্যাঁ
যদি মানুষ নেয় আজকের জন্যে, আজকের রেট একবারে সীমিত আপনার মানবতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে বললেন একটু, মানে একটু কমাই বললেন আর কি।
আচ্ছা 1,55,000।
1,55,000, আর কমে না?
হ্যাঁ ভাই, আরও কমায় এখন আপনার মানবতায় তো দিলাম। আচ্ছা যান, আপনার মানবতা আরও 2,000 ছাড় দিলাম, যান 53।
কত হইলো? 1,53,000।
তাও এটা আপনার জন্য সুযোগ দিলাম।
আচ্ছা, এটার গোছ আছে কেমন আলম ভাই?
অরিজিনালি গোস সবগুলো এক জায়গা বানাইলে 5 মণ হইব, এবার 10 কেজি কম আছে।
5 মণ আছে। আচ্ছা আচ্ছা, মানে এক জায়গায় বানাইলে 5 মণ হবে,
হ্যাঁ, এক জায়গা বানাইলে 5 মণ হবো, কিন্তু এবার 10 কেজি কম হবো।
মানে 5 মণের কম আছে যদি এমনি হিসাব করা হয়।
হ্যাঁ, মানে এমনি খালি গোস হিসাব করলে 10 কেজি কম হবো 5 মণের।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1,53,000।
হ্যাঁ, এটা এখন আপনার জন্য ছাই দেন আরো 2,000, 53,000, দুই দাঁত।
দাঁতে কটা ভাই?
তাও এটা আজকের জন্যে আপনার জন্য আপনার মানবতায় এই গরুটার সুযোগ থাকলো, ছাড় থাকলো।
দুই দাঁত। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে। নাম্বার একটু বলে দেন ভাই।
017 83 84 75 79।
017 83 84 75 79।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। জি ধন্যবাদ। আর দর্শক যারা রয়েছেন, আমরা এই পর্বে আপনাদের গাবতলী হাটে দুই ব্যাপারী গরু দেখালাম। প্রথমে দেখালাম তাজু ভাইয়ের এবং শেষে দেখালাম হচ্ছে আলম ভাইয়ের তাদের এই সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর, যে এই ঈদের 4 দিন আগে গাবতলী হাটে কুরবানির গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা। যাই হোক, এই পর্ব থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।